আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর 6.1-এর প্রতিস্থাপন 5 নম্বর আর 6 নম্বর অঙ্কটি করব। আমরা প্রথমে 5 নম্বর অঙ্ক দিয়ে শুরু করি। 5 নম্বর অঙ্কের ধর আমরা এটা 1 নং সমীকরণ ধরলাম, আর আমরা এটা 2 নং সমীকরণ ধরলাম। আমরা এখন লিখব 1 নং হতে পাই, 1 নং হতে পাই, তাহলে 1 নং হতে আমরা 3x minus 2y সমান 0 যদি হয়, তাহলে আমরা লিখবো বা 3x সমান সমান এখানে যে মাইনাস টু আছে পাশে প্লাস জিরো, তো কোনো মূল্য নাই, বা এক্স সমান সমান এই যে থ্রি গুণ আকারে আছে পাশে ভাগ 2y by 3, অতএব এক্স সমান সমান 2y by 3। এটা আমরা 3 নং সমীকরণ ধরলাম, 3 নং সমীকরণ ধরলাম। এখন আমরা লিখব এক্স এর মান দুইয়ে বসিয়ে পাই, দুইয়ে বসিয়ে পাই, তাহলে এক্স এর মান এখানে আছে দুইয়ে বসিয়ে আছে 17, এক্স এর মান আছে দেওয়া 2y 3, আর এখানে দেওয়া আছে মাইনাস 7y সমান সমান 13। এখন আমরা এখানে লিখতে হইব বা সূত্র দুগুণে হচ্ছে 34 minus by 3 minus 7y, এখানে 17y সমান সমান 13। আমার বা এখানে লসাগু হচ্ছে 3, লসাগু হচ্ছে 3, এখানে হচ্ছে 34y 34y minus 3 সাতা 21y সমান সমান 13। এখন আমরা এখানে লিখতে পারি বা 3 আর 34 একুশ দিয়ে গুণ করলে হচ্ছে 13। ঠিক আছে, এখন আমরা এখানে লিখতে পারি বা 13 সমান সমান এখানে 13 আছে, আমরা এখন লিখতে পারি বা 13 ওয়াই 13, আমরা এখানে লিখতে পারি 13 ওয়াই, যেহেতু এটা এখানে ভাগাকারে আছে ওখানে যে গুণ হয়ে যাবে 13 বাই 3 বা ওয়াই সমান সমান এখানে গুণ আকারে আছে বসাইয়া ভাগ হয়ে যাবে 3 বাই 13, তাহলে অর্থে ওয়াই সমান সমান 3। এখন আমরা ওয়াই মান পেলাম, এখন ওয়াই মানটা আমরা বাইর এক্স এর মানটা বাইর করে নেব। এখন আমরা লিখতে পারি এর মান এখন তিনে বসিয়ে পাই, তিনে বসিয়ে ওয়াই এর মান তিনে বসিয়ে। আমরা এখন কী করবো? ওয়াই এর মান তিন বসিয়ে দিব। ওয়াই এর মান তিন আমাকে দেওয়া আছে এক্স সমান সমান 2y/3। তাহলে এখানে ওয়াই মান যদি বসাই আমরা 2 into 3 divide by 3, তাহলে তিন তিন কাটা গেলে সমান থাকতেছে কত? দুই। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স ওয়াই, এটা হচ্ছে গিয়া 2 by 2, 2 and 3 answer, এটা অ্যান্সার।